হাসিনা যেরকম চব্বিশ সালে বোঝনি, একচল্লিশ সাল পর্যন্ত সময় দিছিল, তোর এখন কথা ঠিক কিনা?
হাসিনা যেরকম চব্বিশ সালে বোঝো একচল্লিশ সাল পর্যন্ত
হাসিনা কিন্তু চব্বিশ সালের শুরুতে নির্বাচন করলো, তোর এখন কথা ঠিক কিনা?
হাসিনা কিন্তু চব্বিশ সালের শুরুতে নির্বাচন করলো, নির্বাচন করলো না, পাঁচ বছর থাকার জন্য পাঁচ বছর বৈধভাবে থাকবে।
নির্বাচন করলো না, পাঁচ বছর থাকার জন্যে পাঁচ বছর বৈধভাবে থাকবে, কিন্তু ওনারা সবসময় একটা চেষ্টা করতেছিল একচল্লিশ, জোরে বলেন কোন চল্লিশ, একচল্লিশ, মানে সময়ের খুব গুরুত্ব দিছে নাকি?
সবসময় একটা একচল্লিশ একচল্লিশ মানে সময় খুব গুরুত্ব দিচ্ছে নাকি?
হম বর্তমানকে গুরুত্ব দিছে হাসিনা, আওয়ামী লীগ সরকার বর্তমানকে গুরুত্ব দিছে, বর্তমানকে গুরুত্ব দিয়ে ভবিষ্যৎ সময়কে তারা ভুলে গেছে।
বর্তমানকে গুরুত্ব দিচ্ছে হাসিনা। আওয়ামী লীগ সরকার বর্তমানকে গুরুত্ব দিচ্ছে, বর্তমানকে গুরুত্ব দিয়ে ভবিষ্যৎ সময়কে তারা ভুলে গেছে।
আপনাদের জীবনে তিনটা সময় খেয়াল করবেন, একটা হলো অতীতকাল, একটা কি কাল?
আপনাদের তিনটা সময় খেয়াল করবেন, একটা কি কাল অতীতকাল, একটা কি কাল, আর একটা কি কাল ভবিষ্যৎ।
অতীতকাল, একটা কি কাল? বর্তমান কাল, আর একটা কি কাল? ভবিষ্যৎ। আমরা অতীত কালকে পাড়ি দিয়ে বর্তমানে এসে ভবিষ্যৎকে ভুলে গেছি।
আমরা অতীতকালকে পালিয়ে বর্তমানে এসে ভবিষ্যৎকে ভুলে গেছি।
শুধু ভবিষ্যৎকে যদি আমরা খেয়াল করতাম তাহলে আমাদের দ্বারা কোনো অন্যায় অপকর্ম হতো না।
ভবিষ্যৎকে যদি আমরা খেয়াল করতাম তাহলে আমাদের অন্যায়
যেরকম ঠিক কি না?
ঠিক কিনা?
বর্তমানে চেয়ার পাচ্ছি, আমি এখন চেয়ার পাই মনে করতেছি কি হনু না, কিছুই না।
বর্তমানে চেয়ার পাচ্ছি, আমি এখন চেয়ার পাই মনে না কিছু
আসরের আজান দিলে তোমাকে নামে যাওয়া লাগবে, দরকার কথা ঠিক কিনা? তুমি যত বড়ই বক্তা হও, নামাজের আগে তোমার ওয়াজ না।
যত বড়ই বক্তা হোক, নামাজের আগে তোমার ওয়াজ।
হুজুর মাস্তানকে ভালোই মারতেছেন চেয়ারও, তাহলে আজান দেখ, আপনার বস থাকার আর সময় হবে না, দরকার কথা ঠিক কিনা?
আজান দে,
তার মানে কি বুঝতেছেন?
তার মানে কি বুঝতেছেন?
সময় অত্যন্ত গুরুত্ব, যে সময়টুকু আমরা পাইছি এটা আল্লাহর নিয়ামত মনে করবো, দরকার ঠিক কিনা?
সময় অত্যন্ত গুরুত্ব, যে সময়টুকু নিয়ামত
হ্যাঁ, এই জন্য
হ্যাঁ, এই জন্য
খালি যদি ভবিষ্যৎ সময়কে খেয়াল করে আমরা চলতাম তাহলে আমাদেরকে আল্লাহ সম্মানই করত, লাঞ্ছিত করত না।
ভবিষ্যৎ সময়কে খেয়াল করে আমরা চলতাম, তাহলে আমাদেরকে আল্লাহ সম্মানিত করত, লাঞ্ছিত করত না।
কিন্তু বর্তমান পায়া কি হনুরে, ভবিষ্যতের খেয়াল নাই, এদেরকে আল্লাহ সম্মান করে না, লাঞ্ছনা গঞ্জনা অপমান করে নামায় দেয়।
ভবিষ্যতের খেয়াল নাই, এদেরকে আল্লাহ সম্মান করে না, অপমান করে নামায় দেয়।
জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য সময়ের শপথ করে আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
কিনা? হ্যাঁ, এই জন্য সময়ের শপথ করে আল্লাহ বললেন,
ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ।
মানে নিশ্চয়, মানে মানুষ, এই মানুষের
এই মানুষের মধ্যে পুরুষ মানুষও আছে, মেয়ে মানুষও আছে, আছে না নাই?
মানুষ আছে, আছে না?
আমার মা বোনেরা যারা পর্দার অন্তর আছেন, আল্লাহ কিন্তু পাইকারি হারে সমস্ত মানুষকে লক্ষ্য করে বলতেছেন ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে।
পর্দার অন্তর আছে, পাইকারি হারে নিশ্চয়ই ক্ষতির ভিতরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে কোরআন থেকে আলোচনা শুনবো, তাফসীর শুনবো,
তাফসীর শুনবো।
আপনারা একটু বিবেকের আদালতে আগে খেয়াল করে তারপরে জবান খুলবেন।
আপনারা বিবেকের আদালতে খেয়াল করে তারপর জবান খুলবেন।
সবচাইতে বড় আদালতের নাম কি?
সবচাইতে বড় আদালতের নাম কি?
বিবেক। জোরে বলেন নাম কি?
জোরে বলেন নাম কি?
আমরা বহু বিচারক বাংলাদেশে দেখেছি যাদের বিবেক না থাকার কারণে ভালো মানুষকে জেলখানায়, খারাপ মানুষকে জামিন দেয়।
বহু বিচারক বাংলাদেশে দেখেছি বিবেক না থাকার কারণে ভালো মানুষকে জেলখানায়, খারাপ মানুষকে জামিন দেয়।
জোরে কোন ঠিক কিনা? আমরা কিন্তু অনেক সময় আফসোস করে বলেছি বিচারকের বিবেক নাই।
আমরা কিন্তু অনেক সময় আফসোস করে বলেছি বিচারকের বিবেক নাই।
জোরে কোন কি নাই?
জোরে কি নাই?
এজন্য জজ কোর্ট কন, হাইকোর্ট কন আর সুপ্রিম কোর্ট বলেন, সমস্ত সমস্ত কোর্টের বড় কোর্টের নাম হলো বিবেক।
এই জন্য আর সুপ্রিম কোর্ট বলে সমস্ত সমস্ত কোর্টের নাম হলো
বিবেক যদি ভালো নয়, ওই মানুষের দ্বারা কোনো ভালো আশা করা যায় না।
বিবেক যদি ভালো নয় কোনো ভালো আশা করা যায় না।
আপনারা বিবেকের আদালতে একটু খেয়াল করে বলেন তো, এ কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ আছে?
বিবেকের আদালতে খেয়াল করে বলেন তো, কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ আছে?
সবাই বলেননি।
সবাই বলেননি।
যারা না শব্দটা বললেন না তারা মনে হয় সন্দেহ পাচ্ছেন নাকি?
যারা না তারা নাকি সন্দেহ আছে?
সন্দেহ আছে? আর সুকুতু আনির রেজা, চুপ থাকা হলো সম্মতির লক্ষণ।
আনির রেজা, থাকা হলো সম্মতির লক্ষণ।
সন্দেহ আছে এটা আপনি চুপ থেকে প্রমাণ করে দিলেন যে সন্দেহ আছে।
সন্দেহ আছে, করে দিলেন সন্দেহ আছে।
আর যারা জবান খুললেন তারা প্রমাণ করে দিলেন সন্দেহ নাই।
জবান করলেন তারা প্রমাণ করে দিলেন সন্দেহ নাই।
আর একবার চান্স নেন, এ কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ আছে?
আর একবার চান্স সন্দেহ আছে,
এ কোরআনের মধ্যে কোনো ধোকা আছে? ধোকা? এ কোরআনের মধ্যে কোনো গোজামিল আছে? এখন আপনারা বলেন, এই কোরআনের সঙ্গে যার সম্পর্ক নাই আর যার সম্পর্ক কোরআনের সাথে, এই দুইটা কি এক?
এখন আপনার কোরআনের সঙ্গে যার সম্পর্ক নাই আর যার সম্পর্ক কোরআনের সাথে, এই দুইটা কি এক?
আমাদের বাংলাদেশের কিছু কিছু নেতা বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে বলে রাজনীতির সম্পর্ক নাই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
আমাদের কিছু কিছু নেতা বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
এই যে একটা গাঁজাখুরি গল্প করতেছে, আপনারা বলেন তো এটা কি ভালো কথা?
এই যে একটা গাঁজাখুরি গল্প করতেছে, আপনারা বলেন তো এটা কি ভালো কথা?
এটা চরম মুনাফিকি কুফুরি বাক্য।
এটা চরম
জোরে কোন কথা ঠিক কিনা? তুমি একটা সাধারণ মানুষ, তোমার নামের সাথে ইসলামের সম্পর্ক আছে।
তুমি একটা সাধারণ মানুষ, তোমার নামের সাথে ইসলামের সম্পর্ক আছে।
তুমি দেখো যে লোকটা বলছে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আর নামের সাথে কিন্তু ইসলামের সম্পর্ক আছে।
তুমি দেখো যে লোকটা বলছে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, নামের সাথে কিন্তু ইসলামের সম্পর্ক আছে।
তাহলে বিশাল রাজনীতি, তুমি ছোট্ট একটা মানুষ, তোমার নামের মধ্যে যদি ইসলাম থাকে, তাহলে এত বড় একটা রাজনীতি, তার মধ্যে ইসলাম নাই।
বিশাল মধ্যে যদি ইসলাম থাকে তাহলে এত বড় একটা রাজনীতি, তার মধ্যে ইসলাম নাই।
জোরে কোন আছে না নাই?
জোরে আছে না নাই?
এ কথা কারা বলতেছে?
কারা বলতেছে?
যারা পবিত্র কোরআনকে সন্দেহমুক্ত কিতাব মানতে পারতেছে না, বলতেও পারতেছে না।
যারা পবিত্র কোরআনকে সন্দেহমুক্ত কিতাব মানতে পারতেছে বলতেও পারতেছে না, জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? আজকে আপনারা বলেন, সেই কোরআন থেকে ছোট্ট একটা সূরা আপনাদের সামনে আলোচনা করব, কারণ আমাকে জোহরের পরে তুলে দেওয়া হয়েছে আসর পর্যন্ত।
আজকে আপনারা বলেন, সেই কোরআন থেকে ছোট্ট একটা সূরা আপনাদের সামনে আলোচনা করব, কারণ আমাকে তুলে দেওয়া হয়েছে আসর
জোরে বলেন কি পর্যন্ত?
আসর। সামনে যে নামাজ আসতেছে এই নামাজের নাম কি? আসর। আর আজকে যে সূরা থেকে আলোচনা হবে এই সূরাটার নাম হলো আসর। নামাজের নাম, সূরার নাম এখানে মিলে গেছে। আসর মানে হলো সময়। যেরকম আসর মানে কি? সময়। গত বছরের সময় আর এই বছরের সময় মোটামুটি একটা পরিবর্তন দেখা যাচ্ছে, জোরে কোন ঠিক কিনা? গত বছর অস্থির, এবছর প্রশান্তি। তাহলে বোঝা যাচ্ছে সময়ের গুরুত্ব আছে না নাই? এখন আগামীতে এমন একটা সময় আল্লাহ আমাদেরকে দিবে যে শুধু কোরআনের ওয়াজ শুনবো না, কোরআন মোতাবেক আমরা চলতেও পারবো। জোরে কোন কথা ঠিক কিনা? খালি শোনার জন্য বক্তা ওয়াজ করে শ্রোতারা শুনবে, এই কারণে আল্লাহ কোরআন দেয়নি। কোরআন দিয়েছে কি জন্যে? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখানে আল্লাহ কিন্তু কোট করেছে মুমিনিন, শুধুমাত্র মুমিন। আমার সামনে যারা বসে আছেন আমরা সবাই কি মুমিন? আমরা সবাই ইমানদার, আমরা সবাই মুসলমান। সেই পবিত্র কোরআনের ছোট্ট একটা সূরা আসর। আসর মানে হলো সময়। যেরকম আসর মানে কি? আল্লাহ সময়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে শপথ করলেন। খুব খেয়াল করবেন, সময়ের গুরুত্ব আছে না নাই? আছে। আটচল্লিশ বছর আগে আব্দুল আলিম একটা গান গাইছিল এই সময়কে নিয়ে। তখন আমি বুঝবার পারিনি, এখন এই বুড়া বয়সে বুঝতেছি। কারণ সব সময় কিন্তু সব জিনিসের গুরুত্ব থাকে না। চোখ থাকতে মানুষের চোখের গুরুত্ব থাকে না, কান থাকতে মানুষের কানের গুরুত্ব থাকে না, যৌবন বয়সে মানুষ বার্ধক্যের গুরুত্ব বোঝে না। ধরে গান ঠিক কিনা? তখন জুয়ান ছিলাম তো আব্দুল আলিমের গান খালি গান মনে করছি, কিন্তু এখন এই বয়সে এসে দেখতেছি না গান না, সময় নিয়ে একটা কঠিন কথা। মিশে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। বেলা মানে কি? সময়। বেলা মানে সময়। পশ্চিম দিকে তাকায় দেখো তোমার হায়াতের জীবনের ডুইবে গেছে বেলা। এক পলকের নাই ভরসা, এক পলক। কয় পলক? খালি এদিক থেকে এদিক হওয়ার পর্যন্ত সময় আল্লাহ না দিতে পারে। যে কোনো সময় আমাদের হায়াতকে আল্লাহ শেষ করে দিবার পারে। পারে কি পারে না? ধরে করেন। কিন্তু আমরা কি ওই খেয়াল করি? হ্যাঁ, গানের মধ্যে আব্দুল আলিম কইছে, আমি তখন গানই মনে করছি, এখন দেখি না গান না। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝে দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। এই সময়ের শপথ করলেন আল্লাহ।
এই সময়ের শপথ করলেন আল্লাহ।
সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা যুবক আছো, আজকে তোমরা সময়ের দাম দিচ্ছ না, আমাদের মতন জয় যখন বয়স হবে তখন তোমরা বুঝবে, বুঝতে পারবে সময় কত দামি।
যারা যুবক আছে, সময়ের দাম দিচ্ছে, আমাদের মতন যখন বয়স হবে তখন বুঝতে পারবে সময় কত।
জোরে কোন ঠিক কিনা?
জোরে ঠিক আজকে যৌবন বয়সে তো কি হলু রে, হাসিনা যেরকম চব্বিশ সালে বোঝো, একচল্লিশ সাল
আজকে বুঝতেছো না, যৌবন বয়সে তো মনে করতে যে কি হনু রে। হাসিনা যেরকম চব্বিশ সালে বোঝনি, একচল্লিশ সাল পর্যন্ত সময় দিছিল। জোরে কোন কথা ঠিক কিনা? হাসিনা কিন্তু চব্বিশ সালের শুরুতে নির্বাচন করলো।
হাসিনা কিন্তু চব্বিশ সালের শুরুতে
জোরে কোন কথা ঠিক কিনা? নির্বাচন করলো না, পাঁচ বছর থাকার জন্যে পাঁচ বছর বৈধভাবে থাকবে, কিন্তু ওনারা সবসময় একটা চেষ্টা করতেছিল একচল্লিশ, জোরে বলেন কোন চল্লিশ, একচল্লিশ, মানে সময়ের খুব গুরুত্ব দিছে নাকি?
নির্বাচন করলো না, পাঁচ বছর থাকার জন্য পাঁচ বছর বৈধভাবে থাকবে। সবসময় একটা একচল্লিশ, একচল্লিশ মানে সময় খুব গুরুত্ব দিচ্ছে নাকি?
হম হুম বর্তমানকে গুরুত্ব দিছে হাসিনা।
বর্তমানকে গুরুত্ব দিচ্ছে হাসিনা।
আওয়ামী লীগ সরকার বর্তমানকে গুরুত্ব দিছে, বর্তমানকে গুরুত্ব দিয়ে ভবিষ্যৎ সময়কে তারা ভুলে গেছে।
আওয়ামী লীগ সরকার বর্তমানকে গুরুত্ব দিচ্ছে, বর্তমানকে গুরুত্ব দিয়ে ভবিষ্যৎ সময়কে তারা ভুলে গেছে।
আপনাদের জীবনে তিনটা সময় খেয়াল করবেন, একটা হলো অতীতকাল, একটা কি কাল?
আপনাদের তিনটা সময় খেয়াল করবেন, একটা একটা কি কাল অতীতকাল, একটা কি আর একটা কি কাল ভবিষ্যৎ।
অতীতকাল, একটা কি কাল? বর্তমান কাল, আর একটা কি কাল? ভবিষ্যৎ। আমরা অতীত কালকে পাড়ি দিয়ে বর্তমানে এসে ভবিষ্যৎকে ভুলে গেছি।
আমরা অতীত কালকে পাড়ি দিয়ে বর্তমানে এসে ভবিষ্যৎকে ভুলে গেছি।
শুধু ভবিষ্যৎকে যদি আমরা খেয়াল করতাম তাহলে আমাদের দ্বারা কোনো অন্যায় অপকর্ম হতো না।
ভবিষ্যৎকে যদি আমরা খেয়াল করতাম তাহলে আমাদের অন্যায়
যেরকম ঠিক কি না?
ঠিক কিনা?
বর্তমানে চেয়ার পাচ্ছি, আমি এখন চেয়ার পাই মনে করতেছি কি হনু না, কিছুই না।
বর্তমানে চেয়ার পাচ্ছি, আমি এখন চেয়ার না কিছু
আসরের আজান দিলে তোমাকে নামে যাওয়া লাগবে। দরকার কথা ঠিক কিনা? তুমি যত বড়ই বক্তা হও, নামাজের আগে তোমার ওয়াজ না।
যত বড়ই বক্তা হোক, নামাজের আগে তোমার ওয়াজ
হুজুর মাস্তানতে ভালোই মারতেছেন চেয়ারত, তাহলে আজান দে, আপনার বস থাকার আর সময় হবে না।
তাহলে আজান দে,
দরকার কথা ঠিক কিনা? তার মানে কি বুঝতেছেন?
তার মানে কি বুঝতেছেন?
সময় অত্যন্ত গুরুত্ব, যে সময়টুকু আমরা পাইছি এটা আল্লাহর নিয়ামত মনে করব।
সময় অত্যন্ত গুরুত্ব, যে সময় নিয়ামত,
দরকার ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য
হ্যাঁ এই জন্য
খালি যদি ভবিষ্যৎ সময়কে খেয়াল করে আমরা চলতাম তাহলে আমাদেরকে আল্লাহ সম্মানই করত, লাঞ্ছিত করত না।
ভবিষ্যৎ সময়কে খেয়াল করে আমরা চলতাম, তাহলে আমাদেরকে আল্লাহ সম্মান করত, লাঞ্ছিত করত না।
কিন্তু বর্তমান পায়া কি হনুরে, ভবিষ্যতের খেয়াল নাই।
ভবিষ্যতের খেয়াল নাই, এদেরকে আল্লাহ সম্মান করে না,
এদেরকে আল্লাহ সম্মান করে না, লাঞ্ছনা গঞ্জনা অপমান করে নামায় দেয়।
অপমান করে
জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ। এই জন্য সময়ের শপথ করে আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
এই জন্য সময়ের শপথ করে আল্লাহ বললেন,
ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ।
মানে নিশ্চয়, মানে মানুষ, এই মানুষের
এই মানুষের মধ্যে পুরুষ মানুষও আছে, মেয়ে মানুষও আছে, আছে না নাই?
আছে না মা বোনেরা অন্তর আছে, পাইকারি হারে সমস্ত মানুষকে লক্ষ্য করে
আমার মা বোনেরা যারা পর্দার অন্তর আছেন, আল্লাহ কিন্তু পাইকারি হারে সমস্ত মানুষকে লক্ষ্য করে বলতেছেন ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে।
নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে।
আদর করে আল্লাহ তাআলা একজন মানুষকে তৈরি করেছিলেন, যে মানুষের নাম হলো আদম আলাইহিস সালাম।
আদর করে একজন মানুষকে তৈরি করেছিলেন, মানুষের নাম হলো আদম আলাইহিস সালাম।
আদর করে, ধরে কোন কি করে?
আদর করে, ধরে কোন কি করে?
আদর, খুবই আদর করে তৈরি করেছিলেন।
খুবই আদর করে তৈরি করেছে।
আদর করে
আদর করে
মানুষ আল্লাহ কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। দেখেন এই মানুষের ব্যাপারে আল্লাহ চারটা শপথ করছেন।
চারটা শপথ করছেন।
যারা বেশি মিথ্যা কথা কয় এরাই শপথ করে বেশি, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর শপথ, আল্লাহর শপথ বুঝবেন এই মিথ্যাবাদী।
আল্লাহ শপথ, আল্লাহ শপথ, মিথ্যাবাদী।
মিথ্যাবাদী না হলে এত শপথ করিস কেন?
মিথ্যাবাদী না হলে এত শপথ করিস কেন?
আমরা মিথ্যা কথা বলি দেখে শপথ করে বলি, আর শপথ করে বললে তখন বুঝবে না, শপথ যখন করছে আর মিথ্যা বলবে না।
আমরা মিথ্যা কথা বলি শপথ করে বললে তখন শপথ স্যার মিথ্যা বলবে।
আমাদের আল্লাহ কি মিথ্যা কথা কয়?
আমাদের আল্লাহ কি মিথ্যা কথা কয়?
তাহলে আল্লাহর শপথ করার পেছনে কারণ হলো যাকে সামনে নিয়ে আল্লাহ শপথ করতেছেন ওইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
কারণ হলো আল্লাহ শপথ করতেছেন, ওইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আল্লাহ শপথ করলেন অতীন অজাইতুন অতুর সিনিন ওয়াহাযাল বালাদিল আমিন।
আল্লাহ শপথ করলেন
এরপরে আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আল্লাহ বললেন,
চারটা শপথ করে আল্লাহ বললেন মানুষকে আমি আল্লাহ অত্যন্ত সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি।
আল্লাহ বললেন, মানুষকে আমি আল্লাহ অত্যন্ত সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এ কথা কে বলেছেন?
এই কথা কে বলেছেন?
আরো জোরে কন।
আরো জোরে কন।
এত সুন্দর করে আল্লাহ তৈরি করছেন শুধুমাত্র একজন মানুষকে, যার নাম হলো আদম।
এত সুন্দর আল্লাহ তৈরি করছেন শুধুমাত্র একজন মানুষকে, যার নাম হলো আদম।
জোরে বলেন, যার নাম কি?
জোরে বলেন, যার নাম কি?
আদম।
আদম।
আদমকে আল্লাহ তাআলা নিজে মহব্বতে আদর করে ভালোবাসা দিয়ে তৈরি করে ফেরেশতাদের বললেন সেজদা করো।
আদমকে আল্লাহ তাআলা নিজে আদর করে ভালোবাসা দিয়ে তৈরি করে ফেরেশতাদের বললেন সেজদা করো।
উসজুদু লি আদামা, আদমকে কি করো?
আদম, আদমকে কি করো?
সেজদা করো। শুধুমাত্র আদম, এখানে কিন্তু হাওয়া নাই, এখানে কিন্তু হাওয়া নাই।
সেজদা করো। এখানে কিন্তু হাওয়া নাই, এখানে কিন্তু হাওয়া নাই, হাওয়া আলাদা সাবজেক্ট।
আপনারা এখানে কি হাওয়া টানবেন না, হাওয়া আলাদা সাবজেক্ট। আমরা এরশাদ চাচা আদমের পর থেকে বাংলাদেশে আর আদম মরদ মানুষকে আমরা ক্ষমতা দেখিনি, খালি হাওয়ার জাত।
আমরা এরশাদ চাচা আদমের পর থেকে বাংলাদেশে আর মানুষকে আমরা
জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে ওই জাতকে নিয়ে আমি একটু পরে কথা বলতেছি, আগে আমাদের কথা আমরা শুনি।
এই জন্যে জাতকে নিয়ে আমি একটু পরে কথা বলতেছি, আগে আমাদের কথা আমরা শুনি।
তো আল্লাহ তাআলা আদমকে তৈরি করে ফেরেশতাদের বললেন উসজুদু লি আদামা, আদমকে সেজদা করো।
আল্লাহ তাআলা করে ফেরেশতাদের বললেন আদমকে সেজদা করো।
এখানে কিন্তু হাওয়ার কথা নাই, হাওয়ার কথা আছে?
এখানে কিন্তু হাওয়ার কথা নাই, হাওয়ার কথা আছে।
উসজুদু লি আদামা ও হাওয়া, ও হাওয়া আছে?
আদামা ও হাওয়া, ও হাওয়া আছে নাই।
নাই। আল্লাহ শুধু আদমকে সেজদা করতে বললেন।
আল্লাহ শুধু আদমকে সেজদা করতে বললেন।
সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করলেন, কিন্তু একজন করে নাই, উনি কিন্তু ফেরেশতা না, উনি হলেন জিনের বাচ্চা, ফেরেশতার মধ্যে বড় হওয়া, নাম হলো আজাজিল।
সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করলেন, একজন করে নাই, কিন্তু ফেরেশতা না, ফেরেশতার মধ্যে বড় হওয়া নাম হলো আজাজিল।
আদমকে যখন সেজদা না করলো তখন আল্লাহ তার নাম দিলেন ইবলিস।
আদমকে যখন সেজদা না করলো তখন আল্লাহ তার নাম দিলেন ইবলিস।
আজাজিলকে বাতিল করে নাম হলো কি?
আজাজিলকে বাতিল করে নাম হলো কি?
ইবলিস।
ইবলিস।
আল্লাহ বললেন ইবলিস, সবাই সেজদা করলো, তুই করলি না কেন?
আল্লাহ বললেন ইবলিস, সবাই সেজদা করলো, তুই করলি না কেন?
ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার।
ইবলিস ওয়াস্তাকবার, ইবলিস অহংকার করে বলল, আদম মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি, যাই হোক আদমকে আমি সেজদা করিনি।
ইবলিস অহংকার করে বলল, আদম মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি, যাই হোক আদমকে আমি সেজদা করিনি। আল্লাহ আপনাকে সেজদা করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আদমকে সেজদা করতে আমি আপত্তি জানাই।
আল্লাহ আপনাকে সেজদা করতে আমার কোনো আপত্তি নেই, আদমকে সেজদা করতে আমি আপত্তি জানাই।
সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন তুই বার হয়ে যা, আমার হেদায়েতের থেকে, আমার রহমত থেকে বের হয়ে যা।
সঙ্গে সঙ্গে বের হয়ে যা, হেদায়েত থেকে, আমার রহমত থেকে বের হয়ে যা।
এখন ইবলিস আল্লাহর রহমত হেদায়েত থেকে বের হওয়ার সময়